ভোট যদি হতো তাহলে কাজীপুরের জন্য আওয়ামী লীগের যে অবস্থান, সে অবস্থান কাজীপুরে থাকতো না। আমরা
করে সেখানে পূর্ণাঙ্গ পুলিশ স্টেশন হবে, সেখানে একটা বড় হসপিটাল হবে, সেখানে ব্যাংক বিমা হবে। এর মধ্য দিয়ে চরাঞ্চলের মানুষের সমস্যার সমাধান অনেকটা হবে।
আমি কখনো প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করি না, আমরা সবাই ভাই বোন।
আজ এসেছি আমরা সিরাজগঞ্জের এক কাজীপুর আসনের মেঘাই ঘাট এলাকায়। আমার সাথে আছেন তিনজন এই আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, বিএনপি থেকে মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা এবং বাংলাদেশের জামাতি ইসলাম থেকে প্রার্থী মাওলানা শাহিনুর আলম এবং গণ অধিকারের প্রতিদ্বন্দ্বী প্রার্থী মল্লিকা খাতুন। আমরা এখন এই আসনের নদী ভাঙা কাজীপুর, যেখানে ছয়টি আসন চরাঞ্চলে অবস্থিত এবং এই আসনটি স্বাধীনতা যুদ্ধের পর থেকেই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের দখলে ছিল। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করতে পারবে না, এখানে এই আসনে যারা প্রার্থী রয়েছেন তাদের কাছ থেকে জানবো এই আসনের রাজনীতি, এই আসনের ভোট এবং এই আসনের উন্নয়ন নিয়ে। এ পর্যায়ে আমি আপনাদেরকে আমার ডাইনে আছেন জনাব সেলিম রেজা, যিনি বিএনপি থেকে মনোনীত প্রার্থী। আমরা তার কাছে জানতে চাইবো, সেলিম ভাই, আপনি জানেন যে আওয়ামী লীগ এখানে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ছিল, প্রায় চুয়ান্ন বছর এখানে রাজনীতি করেছে এবং তারা ক্ষমতায় ছিল। কিন্তু এখানে নদী ভাঙন, মানুষ, অধিকাংশ মানুষ এখানকার কৃষক এবং এখানে যে নদী ভাঙন, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, বন্যার সাথে মানুষের যে জীবন চলা, এখানে আসলে বেকার সমস্যা আছে। কিছু মানুষ হয়তো তারা একটি কম্বল পল্লী বা ফার্নিচার এবং হচ্ছে ধরেন ঢাকার পোশাক শিল্প কাজকর্ম করে। সেই ক্ষেত্রে আপনাদের দলের বড় রাজনৈতিক দল বিএনপির আসলে রাজনীতি কি, ভোটের যত সামনে ঘনিয়ে আসছে আপনাদের ভোট কেমন চাচ্ছেন, এ বিষয়ে যদি আপনি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনারা এখানে এসেছেন, চুয়ান্ন বছরের ইতিহাসের কথা বললেন। কাজীপুর আসলে বিগত সময়ে ভোট হয় নাই। ভোট যদি হতো তাহলে কাজীপুরের জন্য আওয়ামী লীগের যে অবস্থান, সে অবস্থান কাজীপুরে থাকতো না। আমরা সবাই মিলে ভোটের ব্যবধানে অন্ততপক্ষে এই চুয়ান্ন বছরের ইতিহাস পাল্টাইতে পারতাম। আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা এসেছেন কাজীপুরের সার্বিক অবস্থা জানার জন্য। আসলে আমাদের নেত্রী, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান ভোট নিয়ে আসছে, ভোটের অবস্থান ফিরে নিয়ে আসছে। আমরা চাই যে সুষ্ঠু ভোটের মাধ্যমে কাজীপুরে আমাদের নির্বাচন হবে এবং নির্বাচনে আমরা বৃহৎ দল বিএনপি এবং আমরা বিএনপির নেতা কর্মীরা যেভাবে কাজীপুরকে সুসংগঠিত করে রেখেছি, আমরা আশা করি যে আগামী দিনে বারো তারিখের নির্বাচনে অবশ্যই কাজীপুর থেকে বিএনপি নির্বাচিত হবে এবং আমরা বিএনপি নির্বাচিত হলে কাজীপুরকে সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে আমরা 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 চাই যে হ্যাঁ আমরা এখানে সুষ্ঠু ভোট হোক এবং এখানে কাজীপুরের যে উন্নয়ন, কাজীপুরের যে মানে আপনার বিভিন্ন রকম ঝামেলা মানে সমস্যা আছে, সেই সমস্যার সমাধান কল্পে আমরা চেষ্টা করব সবাই মিলে কাজীপুরকে সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে। এবং এখানে চরের ছয়টি অঞ্চল এবং বীরের ছয়টি অঞ্চল এবং নদী ভাঙ্গন এলাকা, এখানে স্থায়ী বাঁধ নির্মাণ করতে চাই যাতে আমাদের এই
শেষ করেন, উন্নয়ন এটা পরে আসবো। শেষ করেন।
এবং
প্রিয় দর্শক, এখন আমরা যাব এই আসনের জামাত, বাংলাদেশ জামাত ইসলাম থেকে মনোনীত প্রার্থী মৌলানা শাহিনুর আলমের কাছে। আমরা তার কাছে জানতে চাইবো যে পাঁচই আগস্টের পরে দেশের একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। সিরাজগঞ্জের কাজীপুরে আপনি জানেন যে এখানে বিএনপি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু বিএনপি একটা বড় ভোটার ভোট ব্যাংক এখানে আছে। আসলে এইখানে আওয়ামী লীগের যে চুয়ান্ন বছরের রাজনীতিতে জামাত সেখানে কতদূর আসলে বিএনপির কাছাকাছি যেতে পারছে, যেহেতু আওয়ামী লীগ এখানে নির্বাচন করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আসলে আপনারা এই সেই বিএনপির মতো বড় দল বা আরো যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আছে তাদের সাথে নির্বাচন করে আপনারা আসলে জিতবেন, এটা আসলে কিভাবে আপনি কোন দর্শনে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমার সাথে অংশ নেওয়া জাতীয়তাবাদী দলের প্রার্থী সেলিম রেজা ভাই এবং গণ অধিকারের মল্লিকা খাতুন সহ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো মূলত এখানে আপনি যে কথা বলেছেন, আমি সেলিম ভাইয়ের সুরেই বলতে চাই, চুয়ান্ন বছর আওয়ামী লীগ এখানে শুধু ভোটের মাধ্যমে তারা এখানে টিকে থাকেনি। আমরা যদি বলি চোদ্দ, আঠারো এবং চব্বিশের যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনগুলো এইভাবে না করলে এর আগেই অনেক আগেই আওয়ামী লীগের ইতি এখানে টানা হতো। তো সুতরাং এই চুয়ান্ন বছর তারা শুধু জনপ্রিয়তার কারণে এখানে ছিল না, ভিন্নভাবেই তারা এখানে ছিল। দ্বিতীয়ত হলো যে বিএনপির কথা বলেছেন, বিএনপি একটা বড় দল, এটা সবাই স্বীকার করবে এবং দেশ স্বাধীন হওয়ার পরে বেশ কয়েকবারই তারা ক্ষমতায় ছিলেন, আমরা ক্ষমতায় থাকিনি। তবে এখন পরিবর্তিত প্রেক্ষাপটে কে বড় এবং কে ছোট এটা নির্ধারিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে প্রশাসনের পক্ষপাতিত্ব আচরণ বন্ধ করে এখানে নির্বাচন হলে তখন আমরা বলতে পারবো কে বড় এবং কে ছোট, সেটা তখন বলা যাবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।
কি মল্লিকা খাতুন, আপনি তো গণ অধিকার থেকে এবার নির্বাচিত কাজীপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনি জানেন আপনার সামনে দুটি রাজনৈতিক দল আছে, একটি হচ্ছে বিএনপি, সেকেন্ড যদি ধরেন জামায়াত। সেই ক্ষেত্রে আপনি গণ অধিকার থেকে এখানে যেহেতু রাজনীতি করার সুযোগ আপনাদের খুব কম ছিল, আপনার নতুন দল, সেই ক্ষেত্রে এইরকম দুটো বড় দলের সাথে চ্যালেঞ্জ করে আপনি একজন নারী, আপনি কিভাবে আসলে জিতবেন বলে আপনি বা কি আশা করছেন, কিভাবে আপনি নির্বাচন জিতবেন এবং আপনার রাজনীতির লক্ষ্যটা আসলে আপনি কি এবং কেমন ভোট ভোটের পরিবেশ চান আপনি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ এখানে আমাদের সিনিয়র দুই ভাইকে। আসলে কোনো বড় দলের সাথে কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বিতায় নামিনি। এখানে ভোট ঠিক করবে সাধারণ জনতা। সাধারণ জনগণ আসলে কাকে চাচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এখানে প্রতীকটা মেন না, ব্যক্তিটাই হচ্ছে মেন। এবার আমাদের একই স্লোগান যে পরিবর্তনের, আমাদের যেহেতু গণ অধিকার পরিষদ মানুষের অধিকার নিয়ে কথা বলে আজকে গণ অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সে জায়গা থেকে আমরা আশাবাদী যে মানুষ এবার অবশ্যই প্রার্থী দেখে ভোট দিবে। কার কাছে মানুষ তার সমস্যাগুলো বলতে পারবে, কার কাছে সরাসরি যেতে পারবে। যেহেতু এবার আমরা আশা করতেছি যে এবার সত্যি সুষ্ঠুভাবে ভোট হবে, সে জায়গা থেকে মানুষ তার তার প্রার্থী নির্বাচন তারাই করবে। আমি কখনো প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করি না। আমরা সবাই ভাই বোন, আমরা সবাই একই উক্তি নিয়ে মাঠে নেমেছি। কাজীপুরকে একটা সুস্থ সুন্দর মডেলিং কাজীপুর করব। কাজীপুরবাসী মানুষের ভাগ্য বদলের প্রত্যয় নিয়ে আমরা সবাই মাঠে নেমেছি। সেই জায়গা থেকে আমি ভাইরা সিনিয়র সেটা ঠিক আছে, কিন্তু আমি বড় দল ছোট দল সেটা না, আমরা আসলে কে যোগ্য সেটা সাধারণ পাবলিক ঠিক করবে। ধন্যবাদ।
শাহিনুর আলম ভাই, আপনি জানেন যে কাজীপুরে একটি কৃষি এলাকা, কিন্তু এখানে ছয়টি ইউনিয়ন যেহেতু চরাঞ্চল, এখানে নদী ভাঙন, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের সাথে মানুষকে বেড়ে উঠতে হয় এবং জীবন যুদ্ধ করতে হয়। এখানে যারা চরাঞ্চলে মানুষ, তাদের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্নমানের, তারা স্বাস্থ্য, চিকিৎসা সেবা, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত এবং নদী ভাঙন এখানে একটা বড় প্রবল সমস্যা। আপনি আসলে যদি নির্বাচিত হতে পারেন, তাহলে আপনি এই নির্বাচনে বিজয়ী হওয়ার পরে আপনি কাজীপুরের মানুষের আসলে কোন দিক থেকে আপনি উন্নয়নটা আসলে শুরু করতে চান আসলে?
জি, ধন্যবাদ আপনাকে। তো চরাঞ্চলের কথা যেটা আপনি বলেছেন, আমরা ইতিমধ্যেই এ ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার করেছি। চরাঞ্চলে যদি একটি উপজেলা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই উপজেলাকে কেন্দ্র করে সেখানে পূর্ণাঙ্গ পুলিশ স্টেশন হবে, সেখানে একটা বড় হসপিটাল হবে, সেখানে ব্যাংক বিমা হবে। এর মধ্য দিয়ে চরাঞ্চলের মানুষের সমস্যার সমাধান অনেকটা হবে। এবং উপজেলা হলে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠলে কৃষকরা তাদের উৎপাদিত শস্যের ন্যায্য মূল্যে সেখানে বিক্রি করতে পারবে, বাজারজাত করতে পারবে, এটা আমরা মনে করি। সুতরাং এক নম্বরে আমি বলবো যে এই উপজেলা প্রতিষ্ঠিত হলেই চরাঞ্চলের মানুষের জন্য এটা সমস্যার অনেকটাই সমাধান হবে ইনশাআল্লাহ।
এই আসনের বিএনপি প্রার্থী আহ, মোহাম্মদ সেলিম রেজা ভাইয়ের সাথে। সেলিম রেজা ভাই, আপনি আপনার দল বড়, আপনার দল একাধিকবার এই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, আপনি কি মনে করেন যে আসলে এই কাজীপুরে এই এর আগে যে দল ক্ষমতা থেকেছে, কাজীপুরের উন্নয়নে বিএনপি যে ভূমিকা রেখেছে, কোনো একটা সাইড কি আপনি দেখেন যে যেখানে আসলে দুর্বলতা ছিল, যে সাইডটাকে আপনি প্রাধান্য দিতে চান যে ওই সাইডটা আসলে উন্নয়ন করা বেশি জরুরি ছিল? যেহেতু নদী ভাঙন, এখানে একটা প্রবণ নদী ভাঙন, এখনো নদীর এখানে নদী শাসন এখনো ওইভাবে হয়নি, নদী ভাঙনের সাথে এখানকার মানুষ আসলে মানে তাদের জীবনযাত্রা অতিবাহিত করতে হয়, এবং এই যে বিভিন্ন প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগে একদম প্রত্যন্ত চরাঞ্চলে মানুষের জীবনযাত্রার যে মান গত চুয়ান্ন বছরে কতটুকু আসলে উন্নয়ন হয়েছে, আপনি আসলে এই আপনাদের দল এবং যারা ক্ষমতা থেকেছে তাদের বাইরে আপনার আসলে মূল ফোকাসটা কোথায় আসলে হওয়ার দরকার উন্নতির জায়গায়?
ধন্যবাদ আপনাকে। আপনি যেভাবে বলতেছেন আর কি যে বিএনপির সময় এখানে দুর্বলতার জায়গা কই ছিল, আসলে বিএনপির সময় কোনো রকম দুর্বলতার জায়গা নাই। এখানে বিগত সময়ে যেভাবে চুয়ান্ন বছরের ইতিহাসের কথা বলেন, যেভাবে কাজীপুর তারা যেভাবে চালাইছে, আসলে পুরাটাই আমরা যখন চরের মধ্যে যাই, চরের মধ্যে যাই দেখি যে রাস্তাঘাট কিচ্ছু নাই। ওনারা ওনাদের স্লোগান ছিল যে কাজীপুরে উন্নয়নের কোনো জায়গা নাই, মানে উন্নয়ন মানে উন্নয়ন এমন ভাবে হয়েছে যে এখানে উন্নয়ন করার মতো আর জায়গা নেই। আসলে কাজীপুরের অবস্থান হলো যে শাহিন ভাইও গেছে চরে, আমি নিজেও চরে গেছি, চরের মধ্যে এমন অবস্থা যে রাস্তাঘাট সবকিছুই এলাকা চলাচলের মতো জায়গা ওইভাবে নাই। এবং নদী ভাঙ্গন, যেটা নদী হলো যে আমাদের সবাই যেটা বলে যে নদী আমাদের দুঃখের জায়গা, আসলে আমরা বলি যে নদী আসলে কোনো দুঃখের জায়গা না। নদীকে আমরা শাসন করব এবং নদী শাসন এমন ভাবে করব যে অলরেডি একমেকে একটা ই হয়েছে যে চার লেন বিশিষ্ট যমুনা সেতুর থেকে শুরু করে গাইবান্ধা পর্যন্ত, এটা যদি হয়, এটা যদি আমার সরকার আসলে পারে এটার প্রায়োরিটি দিবে এবং এটা হলে কোনো অবস্থাতেই নদী তখন ভাঙবে না এবং নদী শাসন হবে। এবং নদী শাসন হলে ইনশাল্লাহ এই চর আর বীর বলে কিছু থাকবে না। এবং আমরা চাই যে সমতা, সমভাবে উন্নয়ন যাতে হয় কাজীপুরে এবং সমভাবে উন্নয়নের লক্ষ্যে আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে। এবং বিশেষ করে বিএনপি বড় দল, বিএনপি সরকার ইনশাল্লাহ গঠন হবে এবং বিএনপি সরকার গঠন হলে আমরা কাজীপুর সবার পরামর্শ নিয়ে, আমরা দল মত নির্বিশেষে সবার পরামর্শ নিয়ে এই সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, মল্লিকা খাতুন, আপনি তো গণ অধিকার থেকে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবারে। আপনি জানেন যে আপনার সাথে দুটি রাজনৈতিক দল আছে, তাদের একটা দর্শন আপনি জানেন, কিন্তু আপনার দর্শনটা কি যে এই কাজীপুরের যদি আপনার দল ক্ষমতায় যায় বা এবং আপনি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনি কোনটাকে আসলে প্রায়োরিটি মনে করেন? আপনি যেহেতু একটা আন্দোলন, একটা কোটা আন্দোলনের মধ্য দিয়ে আপনার দল গঠন হয়েছে, সেইখানে এই নদী শাস নদীকে সাথে যুদ্ধ করে যারা আন্দোলন করে এই জীবন জীবিকা করে কাজীপুরের মানুষ, তাদের জন্য আপনি কোনটার আসলে ফোকাস পয়েন্ট?
ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি, আমি চারবার বাড়ি ভেঙেছে আমার, সেই কষ্টটা আমি বুঝি। সেই জায়গা থেকে নদী ভাঙনটা আমি সবচেয়ে প্রায়োরিটি দিব নদী ভাঙন রোডটাকে। এবং আমরা যেহেতু আমাদের চর অঞ্চলের ভাই ব্রাদার ভাই বোনেরা আছে, ওনারা আমাদের ওনাদের বিশেষ একটা বড় ভোটের মাধ্যমে আমরা জয় লাভ করি, যে দলই জয় হই না কেন। তো তাদের সাথে আমাদের বন্ডিংটা যেন দূরত্ব না থাকে, সে জায়গা থেকে নদী, চর অঞ্চল এবং আমাদের এই বীর অঞ্চল যাতে আমরা খুব যোগাযোগ ব্যবস্থাটা যাতে সুন্দর হয় সেই দিকে আমরা সবচেয়ে গুরুত্ব দিব। তারপরে হচ্ছে আপনার যমুনা উপজেলাটাকে আমরা বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করব। সর্বোপরি কাজীপুরে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দল বল নির্বিশেষে আমরা কোনো কোনো রাজনৈতিক দলকে আমরা দেখব না। সবাইকে নিয়ে যাতে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে যেন মডেলিং ভাবে উন্নত মানের কাজীপুর গড়তে পারি। শিক্ষা ব্যবস্থা, রাস্তাঘাট, কৃষি ব্যবস্থা, নারীদের উন্নয়ন, যুবক বেকার ভাই বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা, সব দিকেই আমরা আসলে সব দিকে মাথায় রেখেই মাঠে নেমেছি। তো আমরা যেই জয়ী হই না কেন আমরা একে অপরের সাথে সহানুভূতিশীল আচরণ করব, তাদের সাথে নিয়েই আমরা আসলে আগামীতে সুন্দর একটা কাজীপুর উপহার দিব এবং চর অঞ্চলের মানুষদের দুর্বিষহ জীবন যাতে না থাকে সেদিকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সবাইকে নিয়ে ভালো থাকবো এবং সুষ্ঠু ভোট যাতে হয় সেদিকে আমরা সর্বোচ্চ খেয়াল রাখবো এবং প্রার্থীরা যাতে তাদের পছন্দ মতো প্রার্থী বেছে নিতে পারে সেদিকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সবাইকে নিয়ে পরিশেষে একটা সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে কাজ করে যাব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, সিরাজগঞ্জ এক আসন কাজীপুরের ভোটার এবং এখানকার প্রার্থীদের চাওয়া পাওয়া এবং প্রার্থীদের ভাবনা, রাজনীতি সবকিছু আমরা জানতে পারলাম। আজ এই পর্যন্তই, এখানেই শেষ করছি।